আসসালামু আলাইকুম। পর্দায় যে মানুষটিকে দেখছেন তিনি মেধা ও শ্রম দিয়ে অসম্ভবকে সম্ভব করেছেন, নিজে স্বাবলম্বী হয়েছেন ও এলাকার মানুষের কর্মসংস্থানে কাজ করে যাচ্ছেন। আজকে শুনুন সফল উদ্যোক্তা শাহীন ভাইয়ের গল্প।
গার্মেন্টসে যেদিন প্রথম যাই আমি চাকরি নেওয়ার জন্য, ওই সেদিন থেকে আমার মনে মনে জিদ ছিল যে আমি দুই মেশিনারি হলেও একটা গার্মেন্টস দেব। তো তখন থেকেই মূলত সেই লক্ষ্যেই এগানো, আর সেটা সামনে রেখেই আমি সবগুলো জায়গায় কাজ শিখি, গার্মেন্টসের যতগুলো সেক্টর আছে। এরপরে মোটামুটি নিজেই চাকরি বিষয়টা মূলত হচ্ছে যে আমি নিজে পরিশ্রম করলাম, কিন্তু আমি যত বড় পদেই হই মেধা আমার, বিজনেস তার। আর উদ্যোক্তা হওয়ার পেছনে হচ্ছে ব্যবসা আমার, আমি নিজে করতেছি, এখানে একটা স্বাধীনতা আছে, মন মতো যখন যেটা মন চাই করতে পারতেছি। আর চাকরিটা তো হচ্ছে আপনার সীমাবদ্ধ জীবন, ওইখানে আপনার কোনো ফ্রি লাইফ বলতে কোনো কিছু নাই। তো আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে আর এস ফ্যাশন। আমার মেইন প্রোডাকশন হচ্ছে জিন্স প্যান্ট, ছোট বাচ্চাদের থেকে শুরু করে বড়দের পর্যন্ত সব ধরনের জিন্স প্যান্ট হয়ে থাকে। ওই প্রতিষ্ঠানটা চত্রা আলতাফনগর রোডে অবস্থিত, চত্রাহাট, পীরগঞ্জ, রংপুর। আমি এখানে দুই বছর হচ্ছে, আর এর আগে ঢাকায় ছিলাম। ঢাকাতেও আমার ব্যবসা তিন বছর ছিল, তার আগে আমি জব করতাম। আমার যেহেতু হোলসেল ব্যবসা ফ্যাক্টরি, আমার অলরেডি রংপুরে তারপরে চুয়াডাঙ্গায় আমার হোলসেল পয়েন্ট আছে, যেখান থেকে আমার প্রোডাক্টগুলো বিক্রি হয়। দেখা যাচ্ছে যে একটা বাসা নিয়ে ওইখানে রাখা হইলো, ওইখান থেকে প্রোডাক্টগুলো সেল হয়। তো আমাদের চিন্তা ভাবনা আছে বাংলাদেশের চৌষট্টিটা জেলা হইলে চৌষট্টিটা তো না পারলেও তিরিশটা জেলাতে অন্তত আমাদের আউটলেট হবে, এরকম একটা পরিকল্পনা আমাদের আছে। আমার এখানে সপ্তাহে হচ্ছে আপনার পনেরোশোর মতো, মাসে পাঁচ হাজার ছয় হাজার এরকম। এই প্রোডাক্টটা মূলত স্থানীয় মার্কেটে খুব ভালো সাড়া ফেলতেছে, কারণ এই প্রোডাক্টটা সারা বছরই চলে। এটা হাই রেঞ্জ না, আবার একদম লো না, মিডিয়াম রেঞ্জের প্রোডাক্টটা। তো এটা সারা বছরই চলে ইনশাল্লাহ। আর আমার এখান থেকে কিছু প্রোডাক্ট আবার বাইরেও যাচ্ছে, মালয়েশিয়াতেও যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ ওইখানেও খুব ভালো চলতেছে। প্রথমে শুরুটা মূলত আমি চাকরির পাশাপাশি আমার দুইটা মেশিন কিনছিলাম আমি, এই দুইটা মেশিন আমার ঘরেই রাখতাম। তো ওইখানেই আমি টুকটুক আস্তে আস্তে কাজ করতাম, পাঁচ পিস দশ পিস বা পার্সোনাল কিছু কাজ। হ্যাঁ, অনেকে আছে যে ভাই আমার একটা প্যান্ট বানিয়ে দেন, আমার একটা শার্ট বানিয়ে দেন, তো এই কাজগুলো আমি করতাম বাসায় বসে। এরপরে আস্তে আস্তে চার পাঁচটা মেশিন হয়, এরপরে দুই চারটা ওয়ার্কার নেই, এরপরে আর কি ধীরে ধীরেই যাত্রা শুরু। শুধু কাটিং না, কাটিং, সুইং, ফিনিশিং, টেক্সটাইল, মানে আমার এটার সাথে যতগুলো সম্পৃক্ত আছে সবগুলো সেক্টরে আমি কাজ করছি, কারণ আমার লক্ষ্য তো ছিল আমি নিজে উদ্যোক্তা হব। আমার এখানে সব মিলা পঁচিশ জন আছে, মানে মার্কেটিং প্লাস ইন হাউস যারা কাজ করতেছে সব মিলা পঁচিশ জন। নারী পুরুষ উভয়ই সমান, কিন্তু হচ্ছে নারীদের অগ্রাধিকারটা বেশি, কারণ আমাদের এখানে সেলাই মেশিনের যে কাজটা এটা মূলত নারীরাই ভালো করতে পারে, যার কারণে নারীরা নারী শ্রমিকই বেশি। যারা এখানে কাজ করতেছে এদের অনেকেই আগে ঢাকায় কাজ করতো, হয়তো একটা সময় পরে বাড়িতে এসে বসে আছে, কিন্তু তাদের কোনো ইনকামের উৎস ছিল না। আমার এই প্রতিষ্ঠানে আসাতে তারা এখানে কাজ করতেছে, তাদের একটা কর্মসংস্থান হয়েছে এবং বাড়িতে বসে তারা ইনকাম করতেছে। হয়তো এটার পাশাপাশি বাড়িতে দু একটা গরু পালতেছে বা সংসার দেখতেছে। তো ঢাকায় থাকলেও তো এই জিনিসটা হয় না, বাড়িঘর ফেলায় রেখে দেখা যাচ্ছে ঢাকায় থাকতে হচ্ছে।
তার ফ্যাক্টরিতে কর্মরত নারী শ্রমিকদের মন্তব্য জেনে আসি।
আমার নাম গুলশানারা বেগম, গ্রামের বাড়ি বেতকাপা। এখানে হচ্ছে কাজ করতেছি আমি আড়াই মাসের মতো হবে। আমি পরিবারের সময় দিচ্ছি, এখানেও আমি ভালোভাবে কাজ করতে পারতেছি। আবার কাজের শেষে মনে করেন আমার পরিবারের সাথে ভালোভাবে সময় কাটায় আবার পরের দিন আমি আসতে পারতেছি ভালোভাবে। এখানে সবার সাথে মিলে ঝিলে কাজ করে আমি অনেক আনন্দিত।
আমরা সকাল আটটা থেকে ছয়টা পর্যন্ত কাজ করি, সন্ধ্যা ছয়টা। এখানে কাজ করে আমার ভালো লাগে, অভিজ্ঞতাও ভালো বাড়তেছে আমার। আমি বাসা থেকে আসতেছি যাইতেছি, এটা আমার কাছে অনেক ভালো লাগে, সবার সঙ্গে সময় দিতে পারি। এখানে কাজ করলেও পরিবারে সবার সঙ্গে ঘুরতে পারতেছি, থাকতে পারতেছি, এটা আমার কাছে অনেক ভালো লাগে।
আমার যেহেতু জিন্স প্যান্ট ওয়াশিং করতে হয়, তো ওয়াশিংটা তো আমাদের এলাকায় নেই। ওয়াশিং করার জন্য এই প্রোডাক্টটা তৈরি করার পরে আবার ঢাকা পাঠাই দিতে হয়। ঢাকা থেকে আবার ওয়াশ হয়ে এখানে আসে, তারপরে ফিনিশিংটা হয়। আর তাছাড়া সবকিছুই তো ধরেন ফেব্রিক্স থেকে শুরু করে অ্যাক্সেসরিজ সবই আমার ঢাকা থেকে আনতে হয়। এই যে এখানে একটা মানে সময়ের ঘাটতি হয়। আর শুরুতে ছিল অবশ্যই চ্যালেঞ্জিং বিষয়, কারণ হচ্ছে আমার যেহেতু সবকিছু ঢাকা থেকে আনা নেওয়া, কুরিয়ারের সাথে কথা বলা বা এই যে বিভিন্ন, যেমন ঢাকা থেকে একটা প্রোডাক্ট কেনার পরে সেটা আবার কুরিয়ারে আসে, যেখান থেকে কিনলাম সেখানে, সেখান থেকে পীরগঞ্জ আসে, পীরগঞ্জ থেকে আবার চতরায় আসে। এই যে একটা জায়গার ব্যাপার। তো এই যে এখানে একটা লিঙ্ক তৈরি করা যে আমার প্রোডাক্টটা সঠিকভাবে আসতেছে কিনা বা দিচ্ছে কিনা, এইটা করতে প্রথমে একটু স্ট্রাগল হয়েছেই। তো আলহামদুলিল্লাহ এখন ওই রকম ঝামেলা হয় না, কারণ এখন তো সবকিছু চেনা জানা হয়ে গেছে। উম, তো সব মিলে এখন আলহামদুলিল্লাহ ভালোই আছে। আর এই যে সাপ্লায়ারগুলো আছে সবার সাথে আমার আগে থেকেই পরিচয় আছে, তো ওনারাই হচ্ছে মূলত আমি ফোন দিয়ে দেই যে আমার এই প্রোডাক্টগুলো লাগবে, ওনারা ওইভাবে ডেলিভারি দিয়ে দেয়, কুরিয়ারে দিয়ে দেয়, আমার এখানে চলে আসে। এখানে যদি প্রতিষ্ঠান বড় ধরনের প্রতিষ্ঠান হয় যেখানে ঢাকা শহরের মতো এক দুই হাজার লোক কাজ করবে বা পাঁচ হাজার লোক কাজ করবে, অবশ্যই সুবিধা সম্ভব। এখন যোগাযোগ ব্যবস্থাও ভালো আছে। আর এখন তো হচ্ছে অনলাইনের যুগ, আপনাকে কোনো কিছুর জন্যই সরাসরি যেতে হয় না। আপনার যদি লাইন কার্ড জানা থাকে তাহলে ফোনেই সবকিছু করা সম্ভব। না, এখন এলাকার মানুষ তো তারা অনেক খুশি যে এখানে লোকজনের কর্মসংস্থানের ব্যাপার, তারা কাজ করতেছে এখানে, হ্যাঁ, সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক খুশি।
শাহীন ভাইয়ের উদ্যোগ নিয়ে কি ভাবছেন এলাকার মানুষ, শুনে আসি সেই কথা।
আসলে আমি এখানে আমাদের এলাকায় এই কর্মস্থানটা হয় হয়েছে তখন থেকে আমি মোটামুটি এখানে যাওয়া আসা করি। আমার কাছে ভালো লাগে বিধেই আমি আসি। এই প্রতিষ্ঠানটা আরও বড় হোক, আরও কিছু কর্মস্থান হোক, এটাই আমি অবশ্য আমার চাওয়া।
জিন্স প্যান্টের চাহিদা যেটা, এটা সারা বছরই থাকে, কারণ বিশেষ করে এটা তো তরুণ সমাজ যারা, তারাই বেশি ব্যবহার করে। আমরা যদি লক্ষ্য করি, যদি শতকরা এইট্টি পার্সেন্ট তরুণ সমাজ জিন্স প্রোডাক্ট পরে, আর হয়তো টোয়েন্টি পার্সেন্ট হয়তো গ্যাবার্ডিং পরে বা ট্রাউজার পরে। হুম, তো জিন্সের চাহিদাটা এটা সবসময় থাকে ইনশাল্লাহ। আমার যে মেইন স্বপ্নটা হচ্ছে প্রতিটা বাড়ি থেকে যাতে একজন করে আমার এখানে লোক থাকে যারা এখানে কাজ করবে। আর এর পাশাপাশি হচ্ছে এখন আমার তো ক্যাপাসিটির একটা ব্যাপার আছে, এত লোকের তো আমি ক্যাপাসিটি করতে পারবো না। সেক্ষেত্রে আমি একটা নতুন উদ্যোগ হাতে নিয়েছি যে কিছু উদ্যোক্তা তৈরি করা, ছোট ছোট উদ্যোক্তা। সে হচ্ছে তাকে আমি প্রশিক্ষণ দেব, হ্যাঁ, সে আমার এখান থেকে প্রশিক্ষণ নেবে এবং তারা বাড়িতে বসেই কাজ করবে। যেহেতু এখানে মহিলা মানুষ কাজ করে বেশি, তো মহিলারা যদি বাড়িতে বসে কাজ করার সুযোগ পায় তাহলে তাদের জন্য অনেক ভালো। হয়তো সে প্রশিক্ষণ নিল, প্রশিক্ষণ নিয়ে সে নিজেও কাজ করলো, তার সাথে আরো দুই চারটা মহিলা মানুষ কাজ করলো তার বাড়িতে বসে। তো এই ধরনের একটা প্ল্যাটফর্ম আমরা হাতে নিছি, এটা হয়তো খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। তো এখানে হচ্ছে টোটালি এটা হচ্ছে তার টাকা দিয়ে তাকেই কাজ করতে হবে, শুধু জাস্ট পরিচালনা করবে আর এস ফ্যাশন। এখন সে তো জানবে না কোথা থেকে নিয়ে আসতে হবে, এগুলা কোথায় বিক্রি করতে হবে, এটা সে মহিলা মানুষ পারবে না, সে বাড়িতে বসে কাজ করতে পারবে। এখন উদ্যোক্তা হইতে গেলে অবশ্যই তার এখানে কিছু ইনভেস্ট দরকার আছে। আর যারা হচ্ছে উদ্যোক্তা হবে, যে তারা সেলটা কোথায় দেবে, তো তারা তো হচ্ছে আর এস ফ্যাশনের একটা পার্ট হয়ে থাকবে, তাদেরকে আর এস ফ্যাশন ছেড়ে দেবে না যে তাকে প্রশিক্ষণ দিয়ে দিল আর এস ফ্যাশনের দায়িত্ব শেষ। এখন তাকে টোটালি কাজটা সাপ্লাই দেওয়া, কোথা থেকে আসবে, আর এস ফ্যাশন সে কাজটা প্রসেসিং করে দেবে এবং সে বানানোর পরে কোথায় সেল হবে সেই দায়িত্বটা আর এস ফ্যাশনই করে দিবে। সে আর এস ফ্যাশনের একটা পার্ট হয়ে থাকবে। মানে আমার এখানে একটা প্ল্যাটফর্ম তৈরি করা, যে প্ল্যাটফর্মে এরকম দেখা যাচ্ছে একশো দুইশো তরুণ অংশগ্রহণ থাকবে, সবাই মূলত একটা প্ল্যাটফর্মের সদস্য।